আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে প্রিমিয়াম মসলিনের রেডি কুর্তির কালেকশন নিয়ে, যেগুলোর প্রত্যেকটা ইউনিক এবং এক্সক্লুসিভ কালেকশন। এবং আজকের ভিডিওর কালেকশনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকায় থাকবে এই কালেকশনটা। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর। অল ওভার বডিটার মধ্যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, গলার প্যানেলটাও সুন্দর। এটা কিন্তু রেডি করা ড্রেস, এটা দোপাট্টা সহ রেডি করা থাকবে, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা, প্লাস নিচের প্যানেলটাও খুব সুন্দর প্রিমিয়াম মসলিনের মধ্যে। এবং এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা প্রিমিয়াম মসলিনের দোপাট্টা থাকবে। এগুলো প্রত্যেকটার মধ্যে সাইজ থাকবে 38, 40, 42, 44। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ পিচ কালারের মধ্যে, এটা পিচ কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা সাইজ পাবেন 38, 40, 42, 44। তো অবশ্যই আপনারা যারা এই কালেকশনগুলো নেবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলা তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা আরেকটা ডিজাইন খুব সুন্দর, যেটা অল ওভার বডিটার মধ্যে হোয়াইট সুতার কাজ করা থাকবে, ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের ভিতরে ইনার করা থাকবে। এবং সাইজ পাবেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে 38, 40, 42, 44। এবং এটার দোপাট্টা দেখেন বিশাল বড় প্রিমিয়াম মসলিনের দোপাট্টা, প্লাস সাইডে কিন্তু এক্সট্রা একটা বর্ডার করা থাকবে। এটাও সুন্দর। এটা অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, অসাধারণ একটা কালার, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা থাকবে এটা। এবং এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সম্পূর্ণ মসলিনের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকায়। এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক। এটা উঁচা করে ধরো, এটা অলিভ গ্রিন টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। অল ওভার বডিটার মধ্যে কাজ করা থাকবে, প্লাস নিচের প্যানেলটা সুন্দর, মাত্র 1500 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা সম্পূর্ণ রানী গোলাপি টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে কাজ করা। এটা একদম নতুন লেটেস্ট একটা কালেকশন। নিচের প্যানেলটা দেখেন, এখানে একদম নিখুঁতভাবে কাজ করা, এটা এমব্রয়ডারি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা, প্লাস দোপাট্টাগুলোও কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম। মাত্র 1500 টাকায় দিচ্ছে এই কালেকশনটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।